চ্যাম্পিয়নশিপ শুরু হয়। প্রথম পর্যায়ে পানিতে সাঁতার কাটতে হয়। তাদের মধ্যে একজন ওয়াকিং স্যুট পরে আসে যাতে তার শরীরে পানি না পড়ে। এখানে যোগিয়া লুক্কাকে এই সব করতে নিষেধ করে, কারণ সেখানে পুরুষরা সমুদ্র দানবকে ধরেছিল। লুকআউট শোনে না এবং ঈগলের প্রথম পর্যায় শেষ। দ্বিতীয় পর্যায়টি হল পাস্তা খাওয়া, যার জন্য প্রথমে পাস্তা খাওয়ার পর সে সরাসরি তৃতীয় পর্যায়ে যায়, যা সাইকেল চালাতে হয় এবং তার পিছনে পড়ে যায়। লুক্কা পাস্তা শেষ করলে তার বাবা মা তাকে দেখেন। তারা লুক্কাকে থামানোর চেষ্টা করে, কিন্তু সে তাদের উপেক্ষা করে এবং শেষ পর্যায়ে চলে যায়। সে এত দ্রুত সাইকেল চালায় যে সে জুলিয়া এবং অঞ্জলিকে পিছনে ফেলে দেয়। কিছুদূর যাওয়ার পর বৃষ্টি শুরু হয়, যার কারণে লুক্কার সত্যতা সবার সামনে উন্মোচিত হয়। তা এড়াতে বাড়ির বারান্দায় এসে থামে। স্থানীয়রা সবাইকে সামনে দেখে লুক্কা ছাতা নিয়ে তার দিকে এগিয়ে আসছে, কিন্তু কেউ দ্রুত গতিতে এসে তাদের ধাক্কা দেয়, যার কারণে তার সত্যতা সবার কাছে প্রকাশ পায়। বৃষ্টির পানি পেলেই সে তার আসল রূপে আসে। সে তাকে জাল দিয়ে ফাঁদে ফেলে। কেউ কিছু করার আগেই তালুকা সাইকেলে করে দ্রুতগতিতে আসে। সে নারীদের।